বিসমিল্লাহির রহমানির রহিম। আমি নাহিদ সুলতানা, সহযোগী অধ্যাপক, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগ, Dhaka College, ঢাকা। আজ 20/10/2020 অনার্স তৃতীয় বর্ষের সাথে অনলাইনে ক্লাস নেওয়ার জন্য সংযুক্ত হয়েছি। সুপ্রিয় ছাত্ররা, ইতিমধ্যে তোমরা আমাদের আলোচনা অংশগ্রহণ করেছ। আমরা আমাদের সিলেবাস থেকে আলোচনা করছি। বিগত দিনে আমরা প্রাচ্য সমস্যা এবং গ্রিক স্বাধীনতা যুদ্ধের কারণ আলোচনা করেছি। আজকে আমাদের আলোচনার বিষয় ছিল গ্রিক স্বাধীনতা যুদ্ধের গুরুত্ব এবং ওসমানীয় সাম্রাজ্য বা ইউরোপীয় সাম্রাজ্যের উপর এই গ্রিক স্বাধীনতা যুদ্ধের প্রভাব কী ছিল। আমরা একটু পূর্ববর্তী ক্লাস থেকে আলোচনা করি গ্রিক স্বাধীনতা যুদ্ধের কারণ, গ্রিকদের মধ্যে জাতীয়তাবোধের উদ্ভব। ওসমানীয় শাসনদের উদার শাসনে গ্রিকদের মধ্যে জাতীয়তাবোধের সৃষ্টি হয়, তাই তারা স্বাধীনতা লাভের চেষ্টা করে। দেশপ্রেমিক গ্রিক লেখকদের প্রচারণা, সার্বিয়ার সাফল্য, মুসলিম শাসনের প্রতি ঘৃণা, ফরাসি বিপ্লবের আদর্শ, রাশিয়ার প্ররোচনা। রাশিয়ার প্ররোচনায় তারা গুপ্ত সমিতি গঠন করে 1814 খ্রিস্টাব্দে, যা হিটাইরিয়া ফিল্কি নামে পরিচিত ছিল। আমরা দেখতে পেয়েছি এই হিটাইরিয়া ফিল্কি সদস্য সংখ্যা কম থাকলেও পরবর্তীতে এর সংখ্যা 2 লক্ষে পৌঁছেছে। তাছাড়া গ্রিক বিদ্রোহ, গ্রিকদের নৌশক্তি গঠন আমরা জানি গ্রিক স্বাধীনতা যুদ্ধের অন্যতম কারণ। গ্রিক স্বাধীনতা যুদ্ধের ঘটনা কয়েকটি পর্যায়ে গ্রিক স্বাধীনতা যুদ্ধ বিভক্ত ছিল। প্রথম পর্যায়ে 1821 খ্রিস্টাব্দে প্রাদেশিক শাসনকর্তা আলী পাশা তুর্কি সুলতানের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলে গ্রিকরা সুযোগের সদ্ব্যবহার করে মোলডাভিয়া ও ওয়ালাচিয়া নামক দুইটি স্থানে বিদ্রোহ ঘোষণা করে এবং 1920 সালে হিটাইরিয়া ফিল্কির নবনির্বাচিত প্রধান হয় আলেকজান্ডার ইপসিলেন্টি। ইপসিলেন্টি ওয়ালাচিয়ার রণক্ষেত্রে শোচনীয়ভাবে পরাজিত করে হাঙ্গেরিতে পলায়ন করে এবং বিদ্রোহ অনায়াসে দমন করে ফেলে। দ্বিতীয় পর্যায়ে গ্রিক স্বাধীনতা যুদ্ধের দ্বিতীয় পর্যায়ে শুরু হয় মাত্র কয়েক মাস পরে। দক্ষিণ গ্রিসের মরিয়া নামক স্থানে গ্রিকগণ বিদ্রোহী হয়ে সর্বত্র 50,000 মুসলিম নর নারীকে নির্বিচারে হত্যা করে। তাদের এই বিদ্রোহ সাম্প্রদায়িক দাঙ্গায় রূপ লাভ করে এবং দেখা যায় এই বিদ্রোহ মুসলিম জগতের সভ্যতার আয়ত্তের বাইরে ছিল। পরিশেষে 50,000 মুসলিম নরনারীকে হত্যা করে এবং অবশিষ্ট মুসলিম নরনারী দুর্গে আশ্রয় গ্রহণ করে। তুর্কি সুলতান বা তুর্কি সৈন্যদল গ্রিক বিদ্রোহীদের মোকাবিলা করে পরাজিত করে। মরিয়ার পতনের পরে গ্রিকরা আরও উৎসাহিত হয়ে থেসালি, মেসিডোনিয়া, এথেন্স প্রভৃতি স্থান তুর্কিদেরকে বিতাড়িত করে।
হত্যাযজ্ঞ নিপীড়নের প্রতিশোধ। গ্রিকরা এই নৃশংসতার প্রতিবাদ ও প্রতিশোধ কনস্টান্টিনোপলের প্যাট্রিয়ার্ক ও স্যালোনিকা ও আদ্রিয়ানোপলের আর্চবিশপকে হত্যা করে। গ্রিক স্বাধীনতা যুদ্ধের এই পর্যায়ে ইউরোপের শক্তিবর্গ নির্লিপ্ত থাকে। 1821 সাল হতে পরবর্তী 6 বছর সাম্প্রদায়িক দাঙ্গা চলতে থাকে। তুর্কি সুলতান দ্বিতীয় মাহমুদ বিদ্রোহীদের দমনের জন্য বদ্ধপরিকর ছিল। তুর্কিরা সাম্প্রদায়িক মনোভাব উদ্বুদ্ধ হয়ে রাজধানীতে বসবাসকারী গ্রিকদের হত্যা করে প্রতিশোধ গ্রহণ করে। তৃতীয় পর্ব, সুলতান বিদ্রোহীদেরকে দমনে ব্যর্থ হলে বিদ্রোহীগণ তুর্কিদের বিতাড়িত করে এথেন্স সহ বিভিন্ন স্থানে দখল করে গ্রিক সেনাপতিদের কর্নিসের হাতে পরাজিত হয়ে তুর্কি নৌবহর দারদানেলসের প্রণালীতে আশ্রয় গ্রহণ করে। এই দেশের নিরাপত্তা সংকটের জন্য দ্বিতীয় পর্বে মাহমুদ স্বাধীনতা ভুলে গিয়ে মিশরের শাসনকর্তা মোহাম্মদ আলী পাশা এবং তাহার পুত্র ইব্রাহিম পাশা সাহায্য কামনা করেন। ইব্রাহিম মরিয়াতে 1824 সালে অবতরণ করে গ্রিকদের সম্পূর্ণভাবে ধ্বংস করে। গ্রিকরা নূতন সরকার বাধ্য হয়ে পেরোতে আশ্রয় গ্রহণ করে। তুরস্ক, ইংল্যান্ড, ফ্রান্স ও রাশিয়া চরমপত্র। বলকান উপদ্বীপের রাজনৈতিক পরিস্থিতি, ইউরোপের প্রাচীন সভ্যতা লীলাভূমি গ্রিসের এই শোচনীয় অবস্থা দেখে ইউরোপের লোকেরা প্রতি সহানুভূতি জানালো। তাই ইংল্যান্ড, ফ্রান্স ও রাশিয়া সম্মিলিতভাবে যুদ্ধ বন্ধের জন্য তুরস্কে চরমপত্র দেয়। পরবর্তীতে লন্ডন চুক্তি স্বাক্ষরিত হয়। লন্ডন চুক্তি স্বাক্ষরিত 1827 খ্রিস্টাব্দে। 1827 খ্রিস্টাব্দে লন্ডন চুক্তির মাধ্যমে ন্যাভারিনের যুদ্ধ সংগঠিত হয় এবং ন্যাভারিনের যুদ্ধ বন্ধের পরে রাশিয়া যুদ্ধ ঘোষণা করে এবং আদ্রিয়ানোপলের সন্ধি স্বাক্ষরিত হয়। আদ্রিয়ানোপলের সন্ধি 1829-এর পরে 1832 সালে লন্ডন কনভেনশনের মাধ্যমে গ্রিস পূর্ণ স্বাধীনতা লাভ করে। গ্রিক স্বাধীনতা যুদ্ধ ইউরোপের ইতিহাসে গভীরভাবে প্রভাবিত করেছে। ভিয়েনা কংগ্রেসের নীতি, যার আলেকজান্ডারের পবিত্র চুক্তি মেটারনিকের প্রতিক্রিয়াশীল নীতিতে চরম আঘাত হানে এবং তুর্কি বিরোধী আন্দোলন সূচিত হয়। ইংল্যান্ডের অসঙ্গত কূটনৈতিক নীতি দেখা যায়, রাশিয়ার প্রভাব বৃদ্ধি পায়, তুরস্কের দুর্বলতা প্রকাশ পায়। তুরস্কের দুর্বলতার কারণে তুর্কিদের পরাজয়ের ফলে মোহাম্মদ আলী পাশার নিকট থেকে সাহায্য গ্রহণ করায় তুরস্কের সুলতানের দুর্বলতা প্রকাশ পায় এবং তুরস্কের সুলতানের মর্যাদা ক্ষুণ্ণ হয়। এ সময় রাশিয়ার জার নিকোলাস তুরস্ককে ইউরোপের রুগ্ন মানুষ নামে আখ্যায়িত করে। পরিশেষে আমরা বলতে পারি, গ্রিক স্বাধীনতা যুদ্ধের ফলে প্রাচ্য সমস্যার এক অধ্যায়ের পরিসমাপ্তি ঘটে। এই সমাধান পরবর্তীকালে আরও অনেক সমস্যা সৃষ্টিতে উৎসাহ প্রেরণা যোগায়, যা ইউরোপের ইতিহাসে জটিলতার সৃষ্টি করে। অন্যদিকে বিশাল তুর্কি সাম্রাজ্যের কাঠামোতে এক বিরাট গর্তের সৃষ্টি হয়।
গ্রিসকে তারা যারা তরবারি দ্বারা বন্দী করে রেখেছিল, তারা গ্রিস থেকে বিতাড়িত করা হয়। আমাদের আলোচনায় আমরা গ্রিক স্বাধীনতা যুদ্ধ ইউরোপীয় সমাজের উপরে কী প্রভাব ফেলেছে বুঝতে পেরেছি। আমরা পরবর্তী ক্লাসে তোমাদের সাথে আলোচনা করব ক্রীড়া স্বাধীনতা যুদ্ধ। আশা করি তোমরা ভালো আছো, নিরাপদ থাকো, ভালো থাকো। পরবর্তী অনলাইন ক্লাসে আবার সংযুক্ত হয়ে সিলেবাস থেকে আলোচনা করব। আসসালামু আলাইকুম।